আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, লকডাউন দেখলাম আমরা, আওয়ামী লীগের কেমন লকডাউন পালিত হলো। যদিও সারা দেশ আতঙ্কিত ছিল, লকডাউনকে কেন্দ্র করে গাড়ি ঘোড়া খুবই কম বেরিয়েছিল রাস্তায়, বিশেষ করে দূরপাল্লার যানবাহনগুলো তো একেবারেই চলেনি, স্বল্প পাল্লার যানবাহনগুলো চলেছে থেমে থেমে, তবে পরিমাণে খুবই কম ছিল। এর পেছনে কারণও রয়েছে যথেষ্ট। একটি আতঙ্ক মানুষের ভিতরে বিরাজ করছিল এবং তার দুদিন আগ থেকে বিভিন্ন জায়গায় বাসে, তারপরে অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণ, এই সমস্ত নানাবিধ কারণে মানুষ, বিশেষ করে যারা পরিবহন মালিক রয়েছেন, তারা আতঙ্কিতই ছিলেন। হয়তো এই কারণে মানুষের ভেতরে যে আতঙ্ক ছিল, সেই আতঙ্কে এবং সরকারের অনেক বাড়াবাড়িও ছিল, সেগুলোকে কেন্দ্র করে মোটামুটি ফাঁকাই ছিল বলা যায়। এখন আগামীকালকে সতেরোই নভেম্বর আবার শেখ হাসিনা সহ স্বরাষ্ট্র সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপির যে মামলার রায় ঘোষণা করার কথা রয়েছে, সেটিকে কেন্দ্র করে আবার আওয়ামী লীগের থেকে শাটডাউন কর্মসূচি ঘোষণা দেওয়া হয়েছে। যদিও এর আগে জাহাঙ্গীর জাহাঙ্গীর কবির নানক একটি ভিডিও বার্তার মাধ্যমে লকডাউনের ঘোষণাটি দিয়েছিলেন, কিন্তু এই শাটডাউনের ঘোষণাটি এরকম কোনো মাধ্যম থেকে আমরা এখনো পাইনি। কিন্তু সোশ্যাল মিডিয়া জুড়ে আওয়ামী লীগের বিভিন্ন পেজ, গ্রুপ এবং আইডি থেকে বা আওয়ামী সমর্থিত বিভিন্ন আইডি থেকে এগুলো প্রচার করা হচ্ছে এবং সেই প্রচার প্রচারণাকেই কেন্দ্র করে মানুষের ভিতরে আবার এক ধরনের একটি ভীতির সঞ্চয় হচ্ছে। কেন এমনটি হচ্ছে আমরা একটু বিশ্লেষণ করি। দেখুন, যেহেতু এই মুহূর্তে আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ অবস্থায় রয়েছে, কাজেই তারা কোনো বৈধ পন্থায় এই রায়ের বিপক্ষে হোক সপক্ষে হোক তারা কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করতে পারছে না। যে কারণে তারা চোরা গোপ্তা হামলা বা ঝটিকা মিছিল বা এমন ধরনের ধ্বংসাত্মক কর্মসূচি হাতে নিচ্ছে, যেটি আসলে আহ জননিরাপত্তার জন্য হুমকি স্বরূপ হয়ে দাঁড়াচ্ছে। এটি একটি আতঙ্কের বড় কারণ।
দর্শক, যখন কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ অবস্থায় থাকে বা রাজনৈতিক কর্মসূচি নিষিদ্ধ অবস্থায় থাকে, তাদের হাতে আসলে এর বিকল্প কিছু থাকে না, এটিও একটি বাস্তবতা। যদি কর্মসূচি দেওয়ার মতন অবস্থানে আওয়ামী লীগ থাকতো বা তারা রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করতে পারবে, আইনগতভাবে এটির সমস্যা বা বাধা না থাকতো, তাহলে সেই ক্ষেত্রে হয়তো তারা রাজপথ অবরোধ করে মিছিল মিটিং করে এটির প্রতিবাদ জানাতে পারত। যেহেতু এই অবস্থানে এখন নেই, তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ, হয়তো এই কারণে তারাও বাধ্য হয়ে এই ধরনের কর্মসূচি গ্রহণ করছে। কিন্তু এই কর্মসূচিকে কেন্দ্র করে দেশের পরিস্থিতি দিন দিন খারাপের দিকে যাচ্ছে, মানুষের ভিতরে আতঙ্ক বিরাজ করছে। এখন এই শাটডাউন কতটুকু বাস্তবায়ন হবে বা সফল হবে সেটি আমরা জানি না, লকডাউন কতটুকু সফল হয়েছে সেটিও আমরা জানি না, কিন্তু মানুষ আতঙ্কিত ছিল। দেখুন, আমরা আজকে কিছু সংবাদ শিরোনাম শুধু একটু তুলে ধরতে চাই, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে। প্রথমে যেটি দিয়ে শুরু করছি, সাভারে এই দুটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। একের পর এক আগুন এবং ককটেল বিস্ফোরণ। বগুড়ায় গ্রামীণ ব্যাংকের কার্যালয়ে অগ্নিসংযোগ। গাজীপুরে গ্রামীণ ব্যাংকের কার্যালয়ে বোমা নিক্ষেপ, পেট্রোল বোমা নিক্ষেপ এবং অগ্নিসংযোগের চেষ্টা করা। এবার আশুলিয়ায় পিকআপ ভ্যানে আগুন। পটুয়াখালীতে জুলাই শহীদ স্মৃতি স্তম্ভে আগুন। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে দাঁড়িয়ে থাকা মিনিবাসে আগুন। পিরোজপুরে জুলাই শহীদ স্মৃতি স্তম্ভে অগ্নিসংযোগ। গোপালগঞ্জে গাছ ফেলে মহাসড়ক অবরোধের চেষ্টা। সিদ্ধিরগঞ্জে যাত্রীবাহী বাসে আগুন। সাভার গ্যান্ডা এলাকায় বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এবার ফেনীতে জুলাই স্মৃতি স্তম্ভে আগুন। ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে গাছ কেটে অবরোধ করে রেখে রাখা হয়েছে। মাদারীপুর ঢাকা বরিশাল মহাসড়কে গাছ ফেলে অবরোধ। ঢাকা বরিশাল মহাসড়ক গাছ ফেলে অবরোধ, যান চলাচল বন্ধ এবং প্রায় দুই ঘন্টা যান চলাচল এখানে বন্ধ ছিল। পরবর্তীতে দুই ঘন্টা পরে আহ সেনাবাহিনী, পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপে পরবর্তীতে যানবাহন চলাচল আবার স্বাভাবিক হয়। দর্শক, যেটি বলছিলাম যে সামান্য কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম যে আসলে আতঙ্কিত না হয়ে কি উপায় আছে? এইভাবে ককটেল বিস্ফোরণ, বাসে আগুন, তারপরে গাড়িতে আগুন। আমরা এখানে তিনটি জিনিস দেখছি। একটি হচ্ছে যে গাড়ি বা পাবলিক ট্রান্সপোর্টে অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণ, এই একটি বিষয় যেমন রয়েছে, পাশাপাশি বিভিন্ন স্থানে জুলাই স্মৃতি স্তম্ভগুলোতে অগ্নিসংযোগ হচ্ছে। আরেকটি হচ্ছে গ্রামীণ ব্যাংকের কার্যালয়। টার্গেট হচ্ছে এই তিনটি জিনিস। এখন প্রশ্ন হচ্ছে গ্রামীণ ব্যাংক কেন? দেখুন, মবের মাধ্যমে তথাকথিত ছাত্র জনতার নাম দিয়ে, তথাকথিত তৌহিদি জনতার নাম দিয়ে মবের তন্ত্র, মবের রাষ্ট্র কায়েম করার চেষ্টা করা হয়েছে বিগত চোদ্দ মাস ধরে। সেই মব বুমেরাং হয়ে ফিরে আসবে। এর আগে আমরা অনেক ভিডিওতে বলেছিলাম এটি বুমেরাং হবে, এটি বাস্তবতা। এই যে মবের রাজত্ব কায়েম করা হয়েছিল, যার জন্য সরকার কোনো পদক্ষেপ নেয়নি, বরঞ্চ সরকার তাদেরকে পুরস্কৃত করেছে। এক ধরনের বলা যেতে পারে সরকারি পৃষ্ঠপোষকতায় মবের রাজত্ব কায়েম করা হয়েছে। সেই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের প্রতি আওয়ামী লীগের একটি চরম ক্ষোভ রয়েছে। অনেকেই এটি বলেছিল যে গ্রামীণ ব্যাংকের কার্যালয়গুলো একসময় অনিরাপদ হয়ে পড়বে। রাজনৈতিক বিশ্লেষকগণ তখন বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু তখন কিন্তু তারা বোঝেননি। একটা সময় হয়তো আসছে, আসবে, গ্রামীণ ব্যাংকের প্রত্যেকটি কার্যালয় অনিরাপদ হয়ে যাবে এবং গ্রামীণ ব্যাংকের প্রত্যেকটি কর্মী ঝুঁকিতে পড়বে। সরকার কি তখন সামাল দিতে পারবে? সরকারের কি সেই সক্ষমতা রয়েছে বলে দর্শক আপনারা মনে করেন? সরকার কি নিজে নিজেই গ্রামীণ ব্যাংককে ঝুঁকির মধ্যে ফেলে দিল না? কি দরকার ছিল এই মবকে এইভাবে উস্কে দেওয়া, প্রশ্রয় দেওয়া? সরকার তার স্বার্থে এটি করেছিল, ঠিক এখন এটি তার উল্টো বুমেরাং হবে। ঠিক তেমনি এই জুলাই স্তম্ভগুলো, জুলাই স্মৃতি ফাউন্ডেশনগুলো টার্গেট, কারণ জুলাই আন্দোলনের নামে আহ শেখ হাসিনা সরকার পতন হয়েছিল, যেহেতু স্বাভাবিকভাবেই আওয়ামী লীগের চরম ক্ষোভ এবং টার্গেটে পরিণত হবে এই জুলাই নামে যত সংগঠন রয়েছে সব। একটি সময় জুলাই যোদ্ধা বলে জুলাই যোদ্ধা বলে যারা এখন নিজেদেরকে খুব গৌরব ভাবে গৌরবান্বিত হয়ে প্রকাশ করছেন এবং পরিচয় দিচ্ছেন, ছাত্র সমন্বয়ক যখন যেমন এখন গালিতে পরিণত হয়েছে, এটিয়া এটাও হয়তো এমন একটি জায়গায় এসে পরিণত হবে এবং তারাও টার্গেটে পরিণত হবে এবং তাদের পরিণতি খুবই ভয়াবহ হবে, কারণ তাদের নেতৃত্বেই সকল মব কায়েম হয়েছিল। এখন হয়তো তাদের উপরে বিভিন্ন ধরনের আক্রমণ যদি আসে তাতে অবাক হওয়ার মতো কিছু থাকবে না, চোরাগোপ্তা হামলাও যদি হয় তাতে অবাক হওয়ার মতো কিছু থাকবে বলে অনেকেই মনে করছেন না। কাজেই এখনো সময় আছে যে হয় আওয়ামী লীগের রাজনৈতিক আহ যেই কার্যক্রম নিষিদ্ধ রয়েছে সেটিকে তুলে নিয়ে একটি স্বাভাবিক প্রক্রিয়ায় তাদেরকে রাজনীতি করতে দেওয়ার সুযোগ দেওয়া হোক, অথবা সরকারের তরফ থেকে যেভাবে এটিকে একটি সুস্থ সুরাহা করা যায় সেটি করার চেষ্টা করা উচিত। এই ধরনের অবস্থা চলতে থাকলে ভবিষ্যতে অবশ্যই দেশ একটি গৃহযুদ্ধের দিকে ধীরে ধীরে পরিণত হবে। এবং সরকারের উপদেষ্টাদের মুখে আমরা শুনেছি যে তারা আসলেই একটি গৃহযুদ্ধ চান এবং কৌশলে এইভাবে জাতিকে ধীরে ধীরে একটি গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে কিনা, এটি এখন বড় প্রশ্ন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।